দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। যেহেতু বিপিএলটা চলছে, এই জন্য আমাদেরকে বিপিএল নিয়ে স্বাভাবিকভাবে বেশি আলোচনা করতে হয়। এটা খুবই স্বাভাবিক, যেহেতু বাংলাদেশের টুর্নামেন্ট, আমাদের দেশের টুর্নামেন্ট। কিন্তু আমরা যেহেতু পুরো ক্রিকেটটাকে আমরা রিপ্রেজেন্ট করি কিংবা হচ্ছে ধরুন আমরা ক্রিকেট নিয়ে কথা বলি, সে কারণে আমরা বিপিএলের বাইরে অন্যান্য জায়গাগুলোতে কী হচ্ছে সেটা নিয়ে আপনাদেরকে একটু কিছু তথ্য দিতে চাই। আমরা আজকে কথা বলবো পিএসএল নিয়ে। পিএসএলে যেহেতু বিদেশি ক্রিকেটারদের ড্রাফটের মোটামুটি কিছু একটা তালিকা, মানে অল্প সংখ্যক ক্রিকেটার একটা তালিকা প্রকাশ করেছে, সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা আছেন, কে কে থাকছেন, কে কে দল পেতে পারেন, কার সম্ভাবনা কতটুকু বেশি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমি আছি আপনাদের সঙ্গে মমিনুল ইসলাম এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
যেটা বলছিলাম যে এইবারের বি বিপিএল এর বাইরে তো আমরা আসলে খুব বেশি আলোচনা করার সুযোগ পাচ্ছি না, পিএসএলটা নিয়ে আলোচনা করা উচিত, যেহেতু আগামী এগারো জানুয়ারি পিএসএল ড্রাফটটা হবে, সেখানে বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটার থাকে। আপনি নিশ্চিতভাবে মানে আপনি নিজেও আলোচনা করছিলেন যে কে কে দল পেতে পারে, যেহেতু বেশ কয়েকজনের নাম আছে, আমরা মুস্তাফিজের নাম আগে থেকে জেনেছি কিংবা সাকিব আল হাসানের নাম জেনেছি। আপনি যদি নতুন করে যারা নামগুলো পাওয়া গেছে সেগুলো যদি আপনি একটু সাম আপ করতেন বা বলতেন যে কীভাবে কী।
আহ, যেই লিস্টটা পেয়েছি সেখানে প্লাটিনাম এবং ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা আটজন বাংলাদেশের নাম পেয়েছি। সেখানে আপনি প্রথমেই বলছিলেন মুস্তাফিজুর রহমানের নাম, এছাড়া কিন্তু সাকিব আল হাসানের নাম রয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, rishad hossain, তানজিম হাসান ও তাওহিদ হৃদয়। এই আটজন হচ্ছে এই দুই ক্যাটাগরিতে ভাগ করা আছে, প্লাটিনাম এবং ডায়মন্ড ক্যাটাগরিতে।
হুম,
এখন এই আটজন আসলে কোন কোন ভাগে সেটা এখনও সেটা এখনও ইয়ে করে, কিন্তু আমরা অ্যাজিউম করতে পারি সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান বা তাসকিন আহমেদ, তারা হচ্ছে প্লাটিনাম যেটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট, তাদের সেখানে থাকার সম্ভাবনাটা রয়েছে।
কে কোন ক্যাটাগরিতে আসলে আমরা আসলে জানাব, বা তাসকিন আহমেদ
এখন যেটা বলছিলেন যে বিপিএল চলার সময় পিএসএল এর কথা হচ্ছে, আসলে বিপিএল এ যেই প্লেয়াররা খেলছে তারা অনেকেই কিন্তু পিএসএল এ ড্রাফটে রয়েছে।
পিএসএল ড্রাফটে থাকবে,
আপনি দেশের আমাদের দেশের বাইরেও যারা রয়েছে অনেক প্লেয়ারই পিএসএল এ ড্রাফটে রয়েছেন। তার মূল কারণ হচ্ছে আইপিএল এ তারা কন্ট্রাক্টটা পায়নি।
কন্ট্রাক্টটা পায়নি যেহেতু এবারে
এবারের পিএসএলটা আইপিএল এর সাথে একসাথেই মোটামুটি একসাথেই একই টাইমে হবে, একই উইন্ডোতে হবে।
যা আট এপ্রিল থেকে উনিশ মে।
হ্যাঁ, সো এই জন্য তারা হচ্ছে মানে অত ভালো প্লেয়ার বা আইপিএলে খেলার যেসব প্লেয়ার বিএসএলও খেলে থাকে তাদের অনেককেই পাচ্ছে না বা ড্রাফটে পাচ্ছে না।
আমি যদি বলি যে মানে এই আটজনের নাম তো ধরুন আমরা আইপিএল এর সময় এটা আসলে বলতেও একটু খারাপ লাগে, বলতে খারাপ লাগে বলতে অনেকে এটা অন্যভাবে নিতে পারেন সমর্থকরা, কারণ আমরা যখন এইগুলো নিয়ে কথা বলি, যেহেতু আমরা ক্রিকেট নিয়ে কাজ করি, দর্শকরা মনে করেন যে আমরা যেহেতু বলি তার মানে অবশ্যই এটা এটা একটা ভ্যালিডিটি আছে বা ভ্যালু আছে।
হুম হুম
এখন যে জিনিসটা হচ্ছে আমরা তো সবসময় পসিবিলিটিসগুলো নিয়ে আলোচনা করি যে কে কেমন হতে পারে, কি হতে পারে, কার সম্ভাবনা কতটুকু, কেন তিনি দল পেতে পারেন, এরকম সম্ভাবনা আলোচনা করি।
আইপিএলের সময় আমরা আলোচনা করেছিলাম, অনেক থেকেই খবর পাচ্ছিলাম, গুঞ্জন বেরোচ্ছিল যে বাংলাদেশ থেকে হয়তো দুই একজন দল পাবেন, কিন্তু সেটা পাইনি। আপনি যদি পিএসএল এর দিকে তাকান, সেক্ষেত্রে কি আপনি বাংলাদেশের আসলে কি ধরনের চান্স দেখেন বা কাদের আসলে চান্সগুলো দেখেন?
পিএসএল এর ক্ষেত্রে যে ফার্স্টে যেটা বললাম যে যেহেতু আইপিএল এর সময় থেকে খেলাটা হবে, অনেক প্লেয়ারকেই পাবে না, সেই ক্ষেত্রে বাংলাদেশের প্লেয়ারদের চান্সটা একটু বেড়ে গিয়েছে। সেইখানে আপনি মুস্তাফিজুর রহমানকে ধরেন, সাকিব আল হাসান এখনও গ্লোবাল খেলে বেড়াচ্ছে, এখনও তার বোলিং অ্যাকশনটা আসলে তার পাস হয়নি বা অফিসিয়ালি জানানো হয় না যে তিনি পাস করেছেন কিনা।
হ্যাঁ,
সো এই ব্যাপারে সাকিব আল হাসান হয়তো একটু ব্যাকফুটে রয়েছেন, কিন্তু এর মধ্যে যদি ড্রাফটের আগে যদি কোনো একটা রেজাল্ট চলে আসে তাহলে কিন্তু হয়তো সাকিব আল হাসানও দল পেয়ে যাবেন বা পরেও পেতে পারেন। এছাড়া মুস্তাফিজুর রহমান সবচেয়ে মানে ভ্যালুয়েবল নাম এবার যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের আসলে যেই ফর্মটা চলছে, আমরা কিন্তু এরকমও শুনছিলাম যে আইপিএলের লখনৌ সুপার জায়ান্টস,
মানে যখন তিনি ঢাকার বিপক্ষে উনিশ রানে সাত উইকেট পেলেন, তারপরের দিনে
হ্যাঁ তার তারপর সাথে তাকে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু আমরা তাসকিনের সাথে যোগাযোগ করি, তাসকিন আসলে বলেছে যে না, এরকম কোনো কথা হচ্ছে না। এর আগেও কিন্তু এলএসজির সাথে কথা হয়েছিল, হ্যাঁ ওটা ভ্যালিড ছিল যে গম্ভীর তার কথা বলেছিল, কিন্তু তখন আসলে এনওসি দেয়নি বা খেলতে পারেনি তাসকিন।
কিন্তু ওটা আসলে ভ্যালিড ছিল। হ্যাঁ, দুই হাজার বাইশ সালে
কিন্তু এইবার এই বোর্ডের আন্ডারে বোর্ড বলেছে যে যদি সুযোগ থাকে তখন হচ্ছে, তখন মনে হয় কোনো সিরিজও নেই, থাকলেও কিন্তু কিন্তু
সিরিজ আছে, কিন্তু কিন্তু পিএসএল আসলে অনেক বেশি টাইম খেলার সুযোগ থাকবে, যেহেতু চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহের একটা টুর্নামেন্ট, সো ওইখানে আপনি চাইলেই খেলতে পারবেন। আর আর মাঝখানে তো আপনি এমনিতেও তো আইপিএল আপনি এক মাস খেলার সুযোগ পেতেনি, মানে যদি দল পেতে অন্তত পক্ষে এক দেড় মাস তো আপনি খেলার সুযোগ পেতেনি।
হ্যাঁ।
মুস্তাফিজ যেমন গতবার বাউন্ন দিনে তিনি এনওসি পেয়েছিলেন, সো ওই সুযোগটা তো থাকবেই।
সো সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে যদি আমরা মোটামুটি ধরি যে তাকে নিবে, এছাড়া তাসকিন আহমেদের এবার বড় একটা সুযোগ রয়েছে। তাসকিন আহমেদ কখনো পিএসএল খেলেনি, এবার তাসকিন আহমেদ যেই ফর্মে রয়েছে, গত বছরটা তিনি যে দুর্দান্তভাবে কাটিয়েছেন, এইবার বিপিএলটা যেভাবে তিনি শুরু করেছেন, যদি এই রিদমটা থাকে, মানে আসলে ড্রাফট তো সামনের সপ্তাহেই,
হ্যাঁ, আপনি যদি লাস্ট আট মানে হ্যাঁ যদি শনিবারের ড্রাফট, আর আপনি যদি লাস্ট দশ মাস বা এক বছরের পারফরমেন্স দেখেন, সেখানে কিন্তু তাসকিন অবশ্যই সেখানে খুবই ভালো পারফর্মার।
শনিবারে ড্রাফট,
আপনি গত বছর খুব সম্ভবত টি টোয়েন্টিতে তিনি তিরিশ উইকেট নিয়েছিলেন, এবছর তিনি বিপিএলটা তিনি যেভাবে শুরু করেছেন, দেখুন আপনি তিনি যে দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন, তাদের বিপক্ষে বেশিরভাগ দলগুলোই একশো আশি নব্বই রান করছে, কিন্তু তাসকিন কিন্তু বেশি রান কনসিড করছে না, সে কিন্তু হ্যাঁ বুমরা হয়ে উঠেছেন।
হুম, আমাদের বুমরা হয়ে উঠেছেন।
তিনি কিন্তু প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে উইকেট নিয়েছেন, আবার একটা ম্যাচে তিনি উনিশ রানে সাত উইকেটে নিয়েছেন।
হুম হুম
সো এইটা নিশ্চিতভাবেই বিপিএল মানে পিএসএল যারা ফ্র্যাঞ্চাইজি আছে, মালিক ওনার আছেন, তারা নিশ্চিতভাবে দেখবে যে আমার হাতে আসলে অ্যাভেলেবেল অপশনসগুলো কী কী আছে।
পিএসএল এর
সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে যেহেতু আইপিএল এবং পিএসএল একই সময় হবে, সে কারণে কিন্তু আপনি বিশ্বের যে বড় বড় তারকা, আপনি ধরুন আপনি কার কথা বলতে পারেন, যেমন রশিদ খান খেলতেন এই দল এই জায়গাতে, আন্দ্রে রাসেল খেলতেন, কাইরন পোলার্ড খেলতেন, বা আরও যদি আপনি বড় দু চারটা নামের কথা বলতে পারেন, হ্যাঁ আরও বেশ কিছু এসেছে।
হুম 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 হ্যাঁ, জেসন রয়ও তো খেলেছেন, বা যে বড় বড় যে হেলস,
কিন্তু সমস্যা হচ্ছে যে টিম ডেভিডের কথা আপনি বলতে পারেন, এদেরকে আপনি কিন্তু এই মৌসুমে আপনি পাবেন না।
হুম হুম
আমি একদিন হিসাব করছিলাম যে অন্তত পনেরো থেকে ষোলো জন বা বিশ জন ক্রিকেটার আছেন যারা নিয়মিত আইপিএল খেলেন এবং পিএসএল খেলেন, তার মানে হচ্ছে আপনি বিশ জন ক্রিকেটার পাচ্ছেন না, আপনার তো বিশ জনের রিপ্লেসমেন্ট অবশ্যই লাগবে।
না, হুম হুম পাচ্ছেন না।
এখন ওই বিশ জনের যে রিপ্লেসমেন্ট নেবেন সেখানে আসলে অ্যাভেলেবল অপশনগুলো কী কী, সেখানে আপনি দেখেন আপনি যে নামগুলো বলার চেষ্টা করছেন, যে জেসন রয়ের কথা বলতে, আপনি অ্যালেক্স হেলসের কথা বলতে পারেন, হ্যাঁ ঠিক আছে ব্যাটসম্যান হিসাবে তারা
হুম। ইভেন এবার ডেভিড ওয়ার্নার কিন্তু অ্যাভেলেবল, কারণ কারণ হচ্ছে তিনি আইপিএল এবার সুযোগ পাননি।
এইবারের হ্যাঁ, কিন্তু বোলারদের যদি আপনি চিন্তা করেন খুব ভালো বোলার ড্রাফটে নাম দিয়েছেন এরকম কিন্তু আপনি খুব বেশি খুঁজে পাবেন না, কারণ বেশিরভাগ ভালো বোলারগুলো কিন্তু আইপিএলে কন্ট্রাক্টে পেয়েছেন, দল পেয়েছেন।
হ্যাঁ, আইপিএলে চলে গিয়েছে। হ্যাঁ,
সেই কারণে কিন্তু এই যে মুস্তাফিজুর রহমানের কথা বলি বা তাসকিন আহমেদের কথা বলি, এই দুজনকে বিশেষ করে কেন জানি মনে হয় যে তাদের যদি খুব ভালো একটা সম্ভাবনা থাকতে পারে বলে আমার কাছে আপাতত যে জিনিস।
আমার আমার কাছেও মনে হচ্ছে। এখানে আপনি যে বলছিলেন যে পেসার নেই বিদেশি, আমি বিদেশিদের লিস্ট যাদের মোটামুটি নাম হয়েছে তাদের মধ্যে টিম সাউদিকে দেখছি যে মোটামুটি, না না আমি বলছি যে মোটামুটি একজন পেসার।
এখন টিম সাউদি কি আসলে, হ্যাঁ নাভিন উল হক থাকতে আছেন,
এছাড়া কিন্তু আপনি দেখবেন যে বেশিরভাগই হচ্ছে না, এখানে মানে আমরা যে লিস্টটা পেয়েছি সেখানে অতটাও মানে ওরকম বড় নাম নেই, মানে অলরাউন্ডার রয়েছে বা ব্যাট ব্যাটার রয়েছে, মানে ওয়ার্নারের মতো ব্যাটার রয়েছে।
হুম ব্যাটারদের নামটা এগুলো আসলে বেশি।
হ্যাঁ, ব্যাটারদের নামটাই বেশি। সো সেক্ষেত্রে আপনি টেম্বা বাভুমার নামও রয়েছে এখানে।
হুম
সো সেক্ষেত্রে বাংলাদেশের পেসাররা যেহেতু খুব ভালো করছে, সেই ক্ষেত্রে হ্যাঁ, ইভেন নাহিদ রানা, নাহিদ রানাকে নিয়ে অনেক কথা হচ্ছিল।
রিসেন্টলি যেহেতু ভালো ফর্মে আছে। হ্যাঁ, এই আটজনের তালিকা আসলে নাহিদরার নামটা নেই, কিন্তু হ্যাঁ
নেই না, তিনি কারণ একদম নতুন, তিনি নাম না থাকারই স্বাভাবিক, কিন্তু ড্রাফটে অবশ্যই তার নাম থাকা উঠার কথা।
হ্যাঁ, কারণ আমরাই কিন্তু আলোচনা করছিলাম বা পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো বলছিল যে তিরিশ থেকে চল্লিশ জন বাংলাদেশি ক্রিকেটার থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু এটা টপ গ্রেডেড দুটো ক্যাটাগরির নাম প্রকাশ করেছে, সেখানে আপনি টপ গ্রেডেড ক্রিকেটারদের আপনি সেখানে আসলে
দাম দেওয়া হয়েছে। আরেকটা আরেকজন কিন্তু আছেন rishad hossain. Rishad hossain যদিও তিনি অনেক মানে হাইপে ছিলেন, তিনি ভালো পারফর্ম করছিলেন, তিনি বিবিএল এ সুযোগ পেয়েছিলেন, কিন্তু তার ন্যাশনাল টিমে একটু ডাউনফল হয়েছে। ইভেন
ন্যাশনাল টিমে কিন্তু গত বছর আপনি যদি দেখেন চব্বিশ ম্যাচে খুব সম্ভবত পঁয়ত্রিশ উইকেট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি। তিনি বিপিএল ম্যাচ খেলতে পারছেন না, কিন্তু জাতীয় দলে
বিপিএল ম্যাচ খেলতে পারছেন না, না এর আগে বিপিএল শুরুর আগে একটু মানে ফর্মটা একটু খারাপ গিয়েছে সেটা বলছিলাম, আর বিপিএল এ খেলতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ সো এইটা মনে হয় খুব বেশি হবে না, কিন্তু যেটা কথা হচ্ছে যে যেহেতু পেসারদের আসলে তালিকাটা খুব আমরা যে পর্যন্ত তালিকাটা পেয়েছি সেখানে যেহেতু খুব ভালো মানের পেসার নেই, সেই ক্ষেত্রে তারা হয়তো বাংলাদেশের এই সুযোগটা পাবেন।
আর হুম
সেটা এখন আসলে দেখা যাক, যেহেতু এগারো তারিখে নিলামটা হবে, সরি ড্রাফটটা হবে, সেটার পর আমরা আসলে বিস্তারিত আলোচনা করতে পারবো যে আসলে বাংলাদেশ আসলে কে দল পেলেন।
হুম
তবে আমার কাছে যেটা মনে হয় যে এবার অন্তত পিএসএল এর পার্সপেক্টিভ থেকে আমার যেটা মনে হয় যে আর বাংলাদেশের ক্রিকেটারদের যে ফর্মটা সেখান থেকে মনে হয় যে দু তিনজন পাওয়া উচিত।
কে দল না পাওয়া উচিত। হ্যাঁ, আপনি, আমি তো সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানকে আসলে ধরেই রাখলাম, তাদের নাম নামের ভারী আমি ধরে রাখলাম যে তারা হয়তো পাবে। এছাড়া আমার তাসকিন আহমেদকে নিয়ে এবার খুবই, এবং আমি চাই এবার বোর্ড তাকে যদি সে যদি দল পায় তাকে ফুল ফ্রিডম দিয়ে, ফুল এনওসি দিয়ে
ব্যাটারদের চেয়ে আসলে ব্যাটারদের চেয়ে আসলে বোলারদের সুযোগটা একটু হ্যাঁ
একটু সুযোগ বেশি না। তাসকিন ডিজার্ভ করে। তাসকিন আপনি দেখেছেন যে জিম জিম আফ্রোতে যখন খেলেছেন, টি টি টেনে খেলেছেন, তখন কিন্তু খুব ভালো বোলিং করেছেন।
জিম আফ্রোতেও কিন্তু ভালো খেলে, ভালো বোলিং করেছে।
সো তিনি আসলে ডেলিভার করার সুযোগটা পাননি, তিনি এই ফ্র্যাঞ্চাইজিগুলোতে ডেলিভার করার সুযোগ পাননি। তিনি এখন যেভাবে খেলছেন, যতদিন ফর্মে রয়েছেন, ইনজুরি থেকে ফিরে খেলছেন, সো তা তিনি ডিজার্ভ করেন আসলে একটা ভালো একটা কন্ট্রাক্টে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি টিমে খেলা।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে আইপিএল এর সময় পিএসএল করা, এটা নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছিল যে বিশেষ করে ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু বারবার বলার চেষ্টা করছিল যে যেহেতু তারা বিদেশি তারকা যদি না পায়, যেমন আপনি যদি বিপিএল এর দিকে খেয়াল করে দেখেন, বিপিএল এ কিন্তু এখন আপনি সেই মাপের বড় তারকা খুঁজে পাবেন না, সেই কারণে কিন্তু বিপিএল এর মানটা দিনকে দিন কমে যাচ্ছে। পিএসএলও কিন্তু যদি এই টাইমিংটা চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু আপনি সেটা আসলে আপনার
এবার আসলে সুযোগও ছিল না, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি আছে ওই সময়টায়, সেই সময় কিন্তু আমরা শুনেছি যে পরের টার্ম থেকেও একই সময়ই হবে, কিন্তু তাদের আসলে উচিত আসলে যে আইপিএল বাদে কোনো ফ্র্যাঞ্চাইজি আসলে উচিত না যে আইপিএল এর সময় সময় দেওয়া।
চ্যাম্পিয়ন্স ট্রফি, হ্যাঁ এইটা কিন্তু তাদের জন্য একটা ব্যাক, হ্যাঁ আইপিএল এর সময়টাতে, কারণ আপনি দুনিয়ার কোনো ক্রিকেটারকে আপনি আইপিএল এর সময় মানে আইপিএল বাদ দিয়ে খেলতে আসবে পিএসএল বা ইপিএল বা অন্যান্য যে কোনো লিগে আপনি নিয়ে আসতে পারবেন না, কারণ ওইটা আলাদা একটা ক্রেজ, আলাদা একটা
না, সেটাই, মানে আপনি ওটা হচ্ছে আমরা ফুটবলের লিগের যেমন ইম্পর্টেন্স থাকে সেরকমই একটা ইম্পর্টেন্স ন্যাশনাল টিম নিয়ে যেমন এখন মানুষের মাথা ব্যথা কম, এখন এইখানেও ক্রিকেটও সেই ক্ষেত্রে এরকম হয়েছে।
চ্যাম্পিয়ন ধরেন, হ্যাঁ হ্যাঁ
সো আইপিএল এর যখন সময় হবে তখন কোনো ফ্র্যাঞ্চাইজি আসলে চলবে না এবং মানুষেরও আসলে আগ্রহ কম থাকবে। সো যেই প্লেয়ারগুলো আসলে আইপিএল কন্ট্রাক্ট পায়নি তাদেরকে চেষ্টা করবে যে, আর সেক্ষেত্রে বাংলাদেশের প্লেয়াররা হয়তো লাকি যে তারা হয়তো আইপিএলে আইপিএলে যতটুকু না চান্স পেতো তার চেয়ে বেশি পিএসএলে তাদের চান্সটা বেশি।
চান্সেসটা বাড়বে। দেখা যাক আসলে কি হয়, যেহেতু এগারো
ড্রাফটের ড্রাফটের সময় আসলে ড্রাফটের পরে আমরা আসলে এটা নিয়ে আরো ভালোভাবে কথা বলতে পারবো।
এটা আরও ভালো করে আলোচনা করতে পারবো এবং দলগুলো কেমন হচ্ছে, কেমন হলো, এগুলো ব্যাপার নিয়ে আমরা আলোচনা করতে পারবো। আপনাকে ধন্যবাদ। দর্শক, আগামী এগারো তারিখে ড্রাফট হবে, আমরা চেষ্টা করবো আপনাকে ড্রাফট নিয়ে যে ধরনের তথ্যগুলো দেওয়া সম্ভব হয় আমরা তো ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, সঙ্গে পাশাপাশি আপনি আমাদের ওয়েবসাইটে যদি নজর রাখেন তাহলে অবশ্যই আপনি একদম আপডেট যে খবরগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন।
ধন্যবাদ।
আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।